Hello guys, welcome to the Siimi blog channel. কেমন আছো সবাই জানিয়ে দিও। আজকে সকাল সকাল ঠিক ব্লগটা স্টার্ট করে দিলাম। স্নান টান করে পুরা রেডি, আমরা যাব শিব বাড়িতে পুজো দিতে। দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আর বাইরে প্রচণ্ড গরম। তো চলো বেরিয়ে গেলাম আমি আমার দাদার ছেলেকে নিয়ে, আর মা বোনও চলে গিয়েছে প্রথমেই, আর আমি বাবা ভাই নিতে এসলো আমাদেরকে। তো দেখো গ্রামের পরিস্থিতিটা কি হয়ে আছে, ফ্লাড যাওয়ার পরে, ফ্লাড তো পুরোপুরি যায়নি, তবুও মাঠের অবস্থা কী হয়ে আছে দেখো। এমন পরিস্থিতি হয়েছে, পুজো দিতে যাবো ঠিক, কিন্তু হেঁটে করে যেতে পারবো না। আর এই সাইড দিয়ে যেতে হচ্ছে নৌকা দিয়ে। তো আমি বাবা আর আমার ভাইয়ের ছেলেটা, আর যাবার মন্দিরটাও ওই দেখা যাচ্ছে যে মন্দিরটা ওইখানে যাবো, ঠিক আছে। তো আমরা <laughs> কি বলবো, আজকে রবিবার দিতে হচ্ছে পুজো, না দিলেই হচ্ছে না। তো যাই হোক নৌকাতে উঠে গেলাম, আমরা সবাই যাব। একবার মাঝিটাকে তোমাদেরকে বলে দিই, মাঝি হচ্ছে আমার ভাই। ভাই নৌকা চালাতে পারে, আমরা সবাই পারি, আমিও পারি, আমার বোনও পারে, সবাই পারি। তো এবার আমার নৌকাতে উঠে একটা গান মনে পড়ে গেল ভাইকে দেখে। ভাই বলছে ও সামনে ভিডিও করব না, ফেস দেখাবো না, কারণ ও নৌকা চালাচ্ছে, ও লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, বলতে বলতে অনেক আমার ভাইয়ের ছেলেটা দুষ্টামি করছে দেখো কি। তো ওর দাদুকে কিন্তু অনেক খেয়াল করে, আমার দাদুর মানে আমার বাবার পাওটা ভালো ছিল না, তো অনেক বলতেছিল দাদু ভাই এভাবে হাঁটবে এইভাবে হাঁটবে, তো চপ্পল আনো কেন, এই নানান প্রশ্ন করতে আছে। আর দেখো উঠে গেল আমার কাঁধে, আর বলছে নামবে না, ওর অনেক কাদা মাটি। আর আমিও ভাবলাম ওটা ছোটো মানুষ, ওটাকে হাঁটিয়ে নিয়েও কেউ করবো, আমি কোলে নিয়ে নিলাম। আর প্রচুর আগেই চলে গিয়েছে ওর মিমির সঙ্গে, ঠিক আছে। তো দেখো আমাদের গ্রামের মানে পরিস্থিতিটা এমন খারাপ হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, খুব খারাপ, কি বলবো। এই দেখো এ এ মানে হাঁটে যাবে না, ঠিক আছে। তো এখানে পুরোহিত মশাই পূজা টুজা শুরু করে দিলেন। আর আমার পুজো শোনা দেখো, এই দেখো কি করছে পিছন দিকে, যে কি বলবো, এসে মানে শান্তিতে বসতেই নেই, কালি এদিকে এদিকে দুটো একসঙ্গে মিলেছে তো আর তো আর দুষ্টুমির সীমা নেই। তো এদিকে কি হচ্ছে, পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছেন। আর আজকে রোদ মানে এত বেশি রোদ উঠেছে সহ্য করা যাচ্ছে না, ঠিক আছে। যাই হোক এখানে গিয়ে পুজো টুজো করবেন, আর তারপরে আমরা অঞ্জলি নেব। এখন তো তোমরাও শুনো আমার সোনা আর বাইরের ছেলেটা কীরকম অঞ্জলি পাঠ করে।
ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে শুচয় সাবিত্রী জগৎ।
ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে শুচয় সাবিত্রী।
অঞ্জলিটা খুব সুন্দর নিয়েছে ওরা, আর অনেক সুন্দর পাঠ পড়েছে। তারপরে অঞ্জলিটা পুরা বিশ মিনিট হবে আমরা করেছি। তো পুজো টুজো শেষ হয়ে গিয়েছে, এবার যাব গিয়ে ঘরে, কারণ বাড়িতে আর একটা উৎসব আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। তো বেরিয়ে যাচ্ছি আমরা, আর এবার যাব হেঁটে করে, আর ওরা যাবে নৌকা দিয়ে।
বাইরের অবস্থা দেখো, রাম লক্ষ্মণ যেভাবে নিয়েছিল হনুমান জি এরকম নিচ্ছে দোনোটাকে, দোনোটাই নামবে না বলছে। তে আমি দেখো মোবাইলটাও দেখতে পাচ্ছি না, কিন্তু এত রোদের মানে আমার চোখে ঝাপসা ঝাপসা হচ্ছে। তো আমি হেঁটে যাচ্ছি পারছি না, বাইকে ডাকলাম, ও এসে ওইগুলো নিয়ে যাবে। আর ফল প্রসাদ যে যে কিছু আনিছিলাম যা যা, তো ওরা নৌকো দিয়ে যাবে।
না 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 না,
আমাকে বলছিল আমি যাবো না, বলছি হেঁটে করে মা বাবার সঙ্গে যাব।
জল ঢুকি যায়।
মা বাবার সঙ্গে ওই সাইড দিয়ে একটু জল কম আছে বলেছে ভাইয়ে, তো ওই সাইডে আমরা হেঁটে করে যাব।
না, আমি আসতাম না।
আর ওরা যাচ্ছে নৌকা দিয়ে।
টাটা।
আমার সোনা কত খুশি নৌকা চড়ে। বাবার বাড়িতে যাওয়ার পরে এতদিন খুব ইয়ে মানে বৃষ্টিই ছিল, এই সামার ভেকেশনে পুরা ছুটিই বৃষ্টি ছিল। তো এখানে খুবই মজা করলো সারা দিন। ও তো মামাতো ভাইয়ের সঙ্গে মানে এত এনজয় করেছে কি বলবো। যাই হোক, আমি মা আর <laughs> বাবা হেঁটে হেঁটে যাচ্ছি দেখো। এদিকে মা মানে এই সাইডে কিন্তু মা যে সাইডে যাচ্ছে একদম একটু পা যদি এইদিকে দিয়ে দিত তো অনেক জল এখানে, ঠিক আছে। তো আমরা বলছিও মা আসছে না, তো আমরা যাচ্ছি মিডল দিয়ে। আর এখানে কে জানি একটা জাল বসিয়েছে, মাছের জাল, বোঝা যাওয়া যাচ্ছে যে মাছ লেগেছে, কিন্তু না, এখানে জলটা অনেক কম তাই মাছ টাছ লাগেনি। তো আমার কিন্তু ভয় পাচ্ছি দিকে মোবাইল যদি পড়ে যায় কি যে হবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, নতুন টপিকস নিয়ে আসবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো। Tata, bye bye.